আর্টিকেল ওয়ান অফ থার্টিতে বলা হলো, all minorities whether based on religion on language shall have the right to establish and administer educational institutions of their choice. ভারতবর্ষের মুসলমানরা তারা তাদের নিজস্ব টাকাতে চাঁদা তুলে নিজেদের পছন্দ মতো।
صل على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. وقال النبي صلى الله عليه وسلم: من شذ شذ في النار. وقال الله تعالى أيضا: يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. আজকের সভায় স্বনামধন্য উপস্থিত মুর্শিদাবাদ জেলার উজ্জ্বল নক্ষত্র, প্রখ্যাত আলেমে দ্বীন, আমাদের বিগত টার্মে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের বরেণ্য শ্রদ্ধেয় সভাপতি সাহেব, খাস করে আমাদের অভিভাবক হজরত মৌলানা বদরুল আলম সাহেব উপস্থিত রয়েছেন। এছাড়াও আপনারা জমিয়ত প্রেমিক, জ্ঞানী, গুণী, বুদ্ধিজীবী সকলেই উপস্থিত হয়েছেন মঞ্চে এবং আপনারা সামনে। সকলকে শ্রেণীগতভাবে আমি আমার হৃদয়ের অন্তরস্থল থেকে হৃদয় নিংড়ানো ভক্তি, ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করছি ইসলামিক নিয়মে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভূমিকাতে না গিয়ে সরাসরি বলছি যে আপনারা গুগলে সার্চ করবেন জমিয়তে ওলামায়ে হিন্দ বলে, যদি বাংলা স্পেলিংয়ে করেন সেখানে তার সংক্ষিপ্ত ইতিহাস আসবে। জমিয়তের জন্মের ইতিহাস, তার প্রেক্ষাপট কি সেখানে শর্টে দেওয়া রয়েছে। সেখানে বলা হয়েছে যে ব্রিটিশ খেদাও আন্দোলনের মাধ্যমে জমিয়তের আবির্ভাব। মাথায় রাখতে হবে যে মুসলিম জাতি হিসাবে আমাদের পথ কিন্তু মসৃণ ছিল না। ব্রিটিশ পিরিয়ডে যখন একটা মসজিদ ভেঙে, যখন কাঁচা মসজিদ ভেঙে পাকা মসজিদ তৈরি করা হতো, ব্রিটিশ গভর্নমেন্টের কাছে পারমিশন এবং ট্যাক্স, আপনার ট্যাক্সের টাকা দিতে হতো। বাড়িতে কোনো মুসলিম পরিবারের শিশু জন্মগ্রহণ করলে অ্যাকর্ডিং টু ইসলাম, ইসলামিক নাম যদি আমরা রাখি, আকিকা দিই, তাহলে তার জন্য ব্রিটিশ গভর্নমেন্টের কাছে পারমিশন এবং সেই সরকারকে ট্যাক্সের টাকা দিতে হতো। আলেম ওলামা বললেন যে না, এগুলো মানা যায় না। এক হয়ে প্ল্যাটফর্ম তৈরি করলেন, সে প্ল্যাটফর্মের নাম হলো জমিয়ত উলামা হিন্দ। আন্দোলন করলেন, ব্রিটিশ চলে গেল। মাথায় রাখবেন, ভারতবর্ষের ইতিহাস জমিয়তকে বাদ দিয়ে ইতিহাস অসম্পূর্ণ। আমাদের নেতাজি সুভাষ বোসের ভাইপো ডাক্তার শিশির বোস তিনি বলেছেন যে যে ভারতবর্ষের মাটিতে স্বাধীনতা সংগ্রামে জমিয়তের ভূমিকা যদি না থাকতো তাহলে দেশ স্বাধীন হতে আরও একশো বছর পিছিয়ে যেত।
আপনার আমাদের দেশের প্রথম প্রাইম মিনিস্টার মিস্টার জওহরলাল নেহেরু, তিনি একটি বই লিখেছেন ডিসকভারি অফ ইন্ডিয়া। ওই বইটি লন্ডন ইন্ডিয়ান হাউসে রয়েছে। সেই বইয়ে জমিয়তের ইতিহাসের ব্যাপারে স্বর্ণ অক্ষরে তার অবদান লেখা রয়েছে। আমাদের ভগবানগোলা জমিয়তের স্বনামধন্য সভাপতি মুফতি শাহাদাত হোসেন সাহেব একটি খুব দামি কথা বলে গেলেন যে ব্রিটিশ পিরিয়ডে আমাদের জমিয়তের মানে যতটা দরকার ছিল আজকে তার থেকে আরো বেশি দরকার, আগামী দিনে তার থেকে আরো বেশি দরকার হয়ে থাকবে। সেই জন্য আপনাদেরকে অনুরোধ করব, দেশ স্বাধীন হয়ে গেল, দেশ ভাগ হলো, দেশ ভাগের বিরোধিতা জমিয়ত উলামা হিন্দ করেছিল, দেশ ভাগ চাইনি, কিন্তু দুর্ভাগ্যক্রমে সেদিন আমরা পরাজিত হয়েছিলাম, অশুভ শক্তি জয়লাভ করেছিল এবং দেশটা ভাগ হয়ে গেল। দেশ কিভাবে চলবে তার জন্য একটা সংবিধান রচনার ড্রাফটিং কমিটি তৈরি করা হলো। সংবিধান রচনার দায়িত্ব দেওয়া হলো অনেক ব্যক্তিকে এবং হেডে থাকলেন ডাক্তার বি আর আম্বেদকর। সময় লেগেছিল দু বছর এগারো মাস আঠারো দিন। সংবিধান যখন রচনা হয়ে গেল, ফাইনালি যখন সাবমিট হবে, সাবমিট হওয়ার আগে সংবিধানের প্রত্যেকটা এক একটা খসড়া কপি প্রত্যেক ড্রাফটিং কমিটির মেম্বারের হাতে তুলে দেওয়া হলো। সেই ড্রাফটিং কমিটির অন্যতম সদস্য ছিলেন দারুল উলুম দেওবন্দের কৃতি সন্তান, সর্বভারতীয় জমিয়ত উলামা হিন্দের সাধারণ সম্পাদক হজরত মাওলানা হিফজুর রহমান রহমতুল্লাহ আলাই। তিনি ওই সংবিধানের খসড়া কপিটা পড়ে দেখলেন, দেখে তিনি বললেন বি আর আম্বেদকরকে যে স্যার, আমরা মুসলমান, কিছু মুসলমান ভুল করে পাকিস্তান চলে গেছে, তার থেকে বেশি মুসলমান আমরা ভারতবর্ষে রয়ে গেছি, কিন্তু আমরা নামাজ পড়ব, আমরা রোজা করব, আমরা হজ করব, যাকাত দেব, আমরা মাদ্রাসা তৈরি করব, তার সুযোগ এবং স্বাধীনতাটা কোথায়? ডাক্তার বি আর আম্বেদকর কলমটা বিয়া আপনার হিফজুর রহমান রহমতুল্লাহ হাতে তুলে দিলেন। তিনি বললেন, হিফজুর রহমান জি আপ লিখিয়ে। তিনি twenty five, twenty six, twenty seven, twenty eight, twenty nine, thirty, one of thirty এই কতকগুলি ধারা সেখানে সংযোজিত হলো। টোয়েন্টি ফাইভে বলা হলো subject to public order, morality and health and to the other provisions of this part, all persons are equally entitled to freedom of conscience and the right freely to profess, practice and propagate religion from Indian Constitution article twenty five. ভারতবর্ষের জাতীয় সংবিধানের পঁচিশ নম্বর মৌলিক ধারায় বলা হলো যে ভারতীয় মুসলমান তারা তাদের ইচ্ছা মতো অ্যাকর্ডিং টু হাদিস অ্যান্ড কোরআন তারা তাদের জীবনকে অতিবাহিত করবে, কেউ তাকে ডিস্টার্ব করবে না। ইনকেস কেউ যদি ডিস্টার্ব করে, লোকাল থানায় ফোন করলে পুলিশ প্রোটেকশন দিয়ে তার ইবাদত বান্দিগি করে দেওয়ার সুযোগ করে দেওয়া হবে বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই, আমরা মাদ্রাসা তৈরি করব, আমরা মসজিদ তৈরি করব, তার সুযোগটা কোথায়? আর্টিকেল ওয়ান অফ থার্টিতে বলা হলো all minorities whether based on religion on language
Self the right to establish and administer educational institutions of their choice. ভারতবর্ষের মুসলমানরা তারা তাদের নিজস্ব টাকাতে চাঁদা তুলে নিজেদের পছন্দ মতো জায়গায় মসজিদ, মাদ্রাসা, খানকা তৈরি করে, তাবলিগ জামাত তৈরি করে, কোনো সংগঠন তৈরি করে তারা দিন ধর্মের প্রচার করতে পারবে, কেউ তাদেরকে বাধা দেবে না। বলুন আলহামদুলিল্লাহ। জমিয়ত হলো এই কাজ। আজকে জমিয়ত যদি না থাকতো সেই সময়ে সংবিধান রচনার কালে, তাহলে কিন্তু আজ আপনারা আমরা এত সুন্দরভাবে স্বাধীনভাবে ধর্মীয় চর্চা করার সুযোগ পেতাম না। জমিয়তের কাছে আমরা ঋণী। অনেককে আমি উপহাস করে বলি, আরে জমিয়ত যদি না থাকতো আপনার জন্মই হতো না। কেন? মিসেস ইন্দিরা গান্ধীর আমলে একটা নাকশবন্দি আইন তৈরি হয়েছিল। সেই নাকশবন্দি আইনে বলা হলো দুটোর বেশি সন্তান নিতে পারবেন না। আমি আমার বাবার ছেলে, আমি আমার বাবার প্রথম সন্তান, কিন্তু আমার বাবা আমার দাদুর ছয় নম্বর সন্তান। তো আমার বাবা যদি না হতো তাহলে আমি কি করে হতাম? ওই নাকশবন্দি আইনের বিরোধিতা জমিয়ত উলামা হিন্দ তীব্রভাবে করেছিল। দিল্লির মাটিতে এক রাতে সাড়ে ছ হাজার লোককে ভরে আপনার অপারেশন করিয়ে দিয়েছিল। আমাদের পশ্চিমবাংলার আসানসোল পিডাব্লিউ মাঠে জমিয়তের সভা হয়েছিল, জেল ভরা আন্দোলন। সেই আন্দোলনে আমাদের তখন পশ্চিমবাংলায় আটটা সেলুলার জেল ছিল, আটটা সেন্ট্রাল জেল ছিল। ওই সেন্টার আটটা সেন্ট্রাল জেল পশ্চিমবাংলার জমিয়তের আলেম ওলামা কর্মীদের দ্বারা ভরপুর হয়ে গেল, জায়গা হলো না। শিয়ালদা হাওড়া স্টেশন থেকে ট্রেন রিজার্ভ করে দিল্লি নিয়ে যাওয়া হলো। দিল্লিতে তিহার জেলে তাদেরকে রাখা হলো। সতেরো দিনের মাথায় মিসেস ইন্দিরা গান্ধী আপনার পার্লামেন্টে বিলটি অর্ডিন্যান্স এনে ওই আইনটা উইথড্রল করে নিয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। ভাই সকল, আর বক্তব্য বাড়াচ্ছি না, অনেক বক্তা পেছন থেকে টানছে। কোরআন থেকে একটা আয়াত আমি পড়েছি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, and hold fast all together by the rope which Allah and be not divided among yourselves. আল্লাহ তাআলা কোরআনে বলেন, হে মানব জাতি, তোমরা এক হয়ে শক্তভাবে আল্লাহর রজ্জুকে তোমরা ধারণ করো, ওয়ালা তাফাররাকু, এবং তোমরা নিজেরা বিভেদ বিচ্ছেদ এনে বিচ্ছিন্ন হয়ে যেও না। প্রশ্ন হলো, এক কিভাবে হব? এক হওয়ার জন্য ঐক্যের পরিবেশ তৈরি করার জন্য একটা প্ল্যাটফর্মের দরকার। সেই প্ল্যাটফর্মের নাম হলো জমিয়ত উলামা হিন্দ। বন্ধুগণ আসুন, এই জমিয়তের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরা শক্তভাবে নিজেদের ছোটোখাটো তর্ক বিতর্কগুলো ভুলে গিয়ে আপনারা আমরা আপনারা ঐক্যবদ্ধভাবে এই জমিয়তের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধারণ করব। ওয়ালা তাফাররাকু, এবং আমরা এই জমিয়ত থেকে, আমরা আলেম ওলামাদের সান্নিধ্য থেকে আমরা ইনশাল্লাহ বিচ্ছিন্ন হয়ে যাব না। বলুন ইনশাআল্লাহ। আপনাদের কাছে শেষ বেলায় প্রস্তাব হয়তো আসবে। আমি আমার Sagardighi ব্লক জমিয়তের প্রাথমিক ছ হাজার সদস্যের পক্ষ থেকে আগামী টার্মের জন্য আমার অনুরোধ রইল। আচ্ছা বেশ, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, শান্তিতে থাকুন, এই শুভকামনা নিয়ে আমি আমার সংক্ষিপ্ত সময়ের এলোমেলো ত্রুটিযুক্ত বক্তৃতা সমাপ্তি ঘটাচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।